হ্যালো মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবেই চলছে। জীবন বিজ্ঞান বিষয় থেকে আজ আমি তোমাদের অধ্যায় নম্বর 4 বিবর্তন এবং অভিযোজনের উপর গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নোত্তর তুলে ধরছি। অর্থাৎ এমসিকিউ টাইপের যে প্রশ্নোত্তরগুলো তোমাদের হয় সেই জাতীয় প্রশ্ন একদম ব্যাখ্যা সহকারে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, কারণ যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি উত্তর সহকারে, এগুলো কিন্তু বিগত বছরই পরীক্ষায় এসেছিল এবং এবছরেও আসার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। দেখো, 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি রাসায়নিক বিবর্তনের প্রবক্তা হিসাবে পরিচিত? অপশান নম্বর ক ওপারিন এবং মেন্ডেল, খ ওপারিন ও হ্যালডেন, অপশান নম্বর গ হ্যালডেন ও ফ্রক্স, ঘ ফ্রক্স ও মেন্ডেল। সঠিক উত্তরটি হবে বন্ধুরা ওপারিন ও হ্যালডেন। মনে রাখবো, জীবের উৎপত্তি রাসায়নিক পদার্থ থেকে হয়েছে বলে যে ধারণা তা দিয়েছেন ওপারিন এবং হ্যালডেন। 2 নম্বর প্রশ্নটি দেখব, কোয়াসারভেট তথ্য এর প্রবক্তাকে? অনেকবার কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটি চাওয়া হয়েছে। ক ওপারিন, খ হ্যালডেন, গ ফ্রক্স, ঘ মিলার। সঠিক উত্তর হবে ওপারিন। ব্যাখ্যাটা আমরা দেখব যে ওপারিন প্রোটিন সমৃদ্ধ কণা অর্থাৎ কোয়াসারভেট মাধ্যমে বা কোয়াসারভেটের মাধ্যমে জীবের উৎপত্তি ধারণা দেন। ঠিক আছে, কোথা থেকে কি হচ্ছে সেই ব্যাপারগুলো কিন্তু আমরা জানতে পারছি। সুতরাং এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্নটি দেখব, মানুষের কোন অঙ্গটি অবশিষ্ট অঙ্গ বলা হয়? মানুষের কোন অঙ্গটিকে অবশিষ্ট অঙ্গ বলা হচ্ছে? ক কোক্সিস অর্থাৎ লেজের হাড়, খ বাদুড়ের ডানা, গ পতঙ্গের ডানা, ঘ উপরিউক্ত সবগুলি। সঠিক উত্তরটি হবে কক্সিস অর্থাৎ লেজের হাড়। ব্যাখ্যা অংশটি দেখব, কক্সিস হলো মানুষের লেজের অবশিষ্টাংশ যা কাজ করে না। ওকে, এটির কোনো কিন্তু কাজ নেই। 4 নম্বর প্রশ্নে দেখব, নিচের কোনটি ল্যামার্ক তথ্যের অংশ নয়? ক অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার, খ পরিবেশের প্রভাব, গ অঙ্গের ব্যবহার ও অপব্যবহার। এই অঙ্গের ব্যবহার এবং অপব্যবহারের সূত্র কিন্তু ভালো করে পড়ে নেবে। ওকে, পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ঘ নম্বর অপশান হচ্ছে খাদ্য ও বাসস্থানের সীমাবদ্ধতা। সঠিক উত্তরটি হবে খাদ্য ও বাসস্থানের সীমাবদ্ধতা। ব্যাখ্যা অংশটি দেখব, খাদ্য ও বাসস্থানের সীমাবদ্ধতা ডারউইনের নির্বাচনী তথ্যের অংশ। তাহলে খাদ্য ও বাসস্থানের সীমাবদ্ধতা হচ্ছে ডারউইনের নির্বাচনী তথ্যের অংশ। ওকে, 5 নম্বর প্রশ্নটি দেখব, ল্যামার্কের মতবাদকে কে খণ্ডন করেছিলেন? ক চার্লস ডারউইন, ঘ ভাইসম্যান, গ মিলার, ঘ ওপারিন। সঠিক উত্তরটি হবে ভাইসম্যান। ব্যাখ্যা অংশটি দেখব, ভাইসম্যান প্রমাণ করেছিলেন যে অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে আসে না। অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে আসে না, এ কথা কে বলেছেন? এভাবেই কিন্তু প্রশ্নটা হতে পারে, ঠিক আছে? তাহলে এর উত্তরটি হবে ভাইসম্যান। 6 নম্বর প্রশ্নটি দেখব, on the origin of species গ্রন্থের রচয়িতাকে? অনেকবার পরীক্ষা আসছে প্রশ্নটি, ভালো করে মনে রাখবে। On the origin of species গ্রন্থের রচয়িতাকে? ক ডারউইন, চার্লস ডারউইন, খ ভাইসম্যান, গ ফ্রক্স, ঘ মিলার। সঠিক উত্তরটা হবে বন্ধুরা চার্লস ডারউইন। ব্যাখ্যা অংশটি দেখব, 1859 সালে প্রকাশিত এই গ্রন্থে ডারউইন প্রাকৃতিক নির্বাচন তথ্য দেন, ঠিক আছে? আমার প্রশ্ন দেখব, যোগ্যতমের উদ্বোধন কথাটি কার দ্বারা প্রচলিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এবারে, ঠিক আছে? যোগ্যতমের উদ্বোধন কথাটি কার দ্বারা প্রচলিত হয়েছে? লামার্ক, ভাইসম্যান, ফ্রক্স নাকি চার্লস ডারউইন? সঠিক উত্তরটি হবে বন্ধুরা চার্লস ডারউইন। ব্যাখ্যা অংশটি দেখব, ডারউইনের মতে পরিবেশে টিকে থাকে কেবল যোগ্যতম জীব, অর্থাৎ যার যোগ্যতা রয়েছে তারাই কিন্তু পরিবেশে টিকে থাকে। 8 নম্বর প্রশ্নে দেব, ঘোড়ার আদি যুগে পূর্বপুরুষের নাম কি ছিল? অনেকবার পরীক্ষায় যাওয়া হয়েছে। ক নম্বর অপশান দেখব ইকুইস, খ ইওহিপ্পাস, গ প্লিওহিপ্পাস, ঘ মেসোহিপ্পাস। সঠিক উত্তরটি হচ্ছে ইওহিপ্পাস। ব্যাখ্যা অংশটি দেখব যে ইওহিপ্পাস ছিল আধুনিক ঘোড়া প্রাচীনতম পূর্বপুরুষ। তাহলে পরীক্ষায় এভাবে প্রশ্নটি হতে পারে যে আধুনিক ঘোড়ার প্রাচীনতম পূর্বপুরুষকে বা নিম্নলিখিত কোনটি, তাহলে আমরা সেখানে লিখব হচ্ছে ইওহিপ্পাস, ঠিক আছে? তাহলে এবার বুঝতে পারছো যে ব্যাখ্যা অংশটি আমি কেন রেখেছি, এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন পেতে পারো। 9 নম্বর প্রশ্নটি দেখব, ইওহিপ্পাসের সামনের পায়ে কয়টি আঙ্গুল এবং পশ্চাৎপদে অর্থাৎ পিছনের পায়ে কয়টি আঙ্গুল ছিল বা রয়েছে? ক 4টি এবং 3টি, খ 3টি এবং 5টি, গ উভয় পদে 3টি করে রয়েছে, ঘ একটি খুরযুক্ত। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি হবে সামনের পায়ে 4টি এবং পশ্চাৎপদে রয়েছে 3টি, ঠিক আছে? ব্যাখ্যা অংশটি দেখে যে ইওহিপ্পাসের আঙ্গুল সংখ্যা বেশি ছিল, যা ধীরে ধীরে খুঁড়ে রূপান্তরিত হয়। আগে কিন্তু আঙ্গুলের মতনই ছিল, তারপর ধীরে ধীরে সেটা পরিবর্তন হয়ে খুর হয়ে যায়, ঠিক আছে? 10 নম্বর প্রশ্ন দেব, সমকর্ম অঙ্গে উদাহরণ কোনটি? ক তিমির ফ্লিপার এবং পাখির ডানা, খ বাদুড়ের অগ্রপথ ও চিতাবাঘের অগ্রপথ, গ বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা, ঘ উপরিউক্ত সবগুলি হবে। সঠিক উত্তর হবে বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা। ওকে, ব্যাখ্যা অংশটি দেখব, এগুলি গঠন আলাদা হলেও কাজ একই রকম রয়েছে, অর্থাৎ ওরা। 11 নম্বর প্রশ্নে দেখব, কাঁটা গাছের কাঁটার কাজ কি? ক প্রতিরক্ষা করা, খ পানি শূন্য পরিবেশে জল বাষ্পীয় ভবন কমানো, ক্ষুধা প্রকাশ করা, ঘ অতিরিক্ত জল শোষণ করা। সঠিক উত্তরটি হবে বন্ধুরা পানি শূন্য পরিবেশে অর্থাৎ জলশূন্য পরিবেশে জল বাষ্পীয় ভবন কমানো। ওকে, ব্যাখ্যা অংশটি দেখব যে কাঁটা পাতার রূপান্তর যা জল ক্ষয় কমায়। 12 নম্বর প্রশ্নে দেখব, উটের মরুভূমিতে টিকে থাকার অভিযোজনের কারণ কি? ডিম্বাকার লোহিত কণিকা, খ কুজের জমা চর্বি থেকে জল উৎপাদন, গ ঘন মূত্র উৎপাদন, ঘ উপরোক্ত সবগুলি হবে। সঠিক উত্তর হবে বন্ধুরা উপরোক্ত সবগুলি, অর্থাৎ ডিম্বাকার লোহিত কণিকা, কুজে জমা চর্বি থেকে জল উৎপাদন এবং ঘন মূত্র উৎপাদন, এই সবগুলি রয়েছে উটের মরুভূমিতে টিকে থাকার অভিযোজনগত কারণ। ব্যাখ্যা অংশটি দেখব আমরা, মরুভূমিতে জলাভাব সত্ত্বেও উট এইসব বৈশিষ্ট্যের কারণেই টিকে থাকে, অর্থাৎ মরুভূমিতে জল থাকে না, তাই না? আচ্ছা, 13 নম্বর প্রশ্নটি দেখব, মৌমাছির নাচ কেন গুরুত্বপূর্ণ? মৌমাছির নাচ কেন গুরুত্বপূর্ণ? মৌমাছির উপরে কিন্তু অনেকবার অনেক ধরনের প্রশ্ন হয়েছিল মাধ্যমিক পরীক্ষায়, ঠিক আছে। ক নম্বর অপশান দেখব, খাদ্যের অবস্থান জানানোর জন্য। খ নম্বর দেখব, চাকের আকার জানাতে, শত্রুর নাম জানানোর জন্য, নাকি চাকের ভেতরে জল খোঁজার জন্য। সঠিক উত্তর হবে খাদ্যের অবস্থান জানানোর জন্য। ব্যাখ্যা অংশটি দেখব যে মৌমাছির নাচের ভঙ্গিতে সঙ্গীদের খাদ্যের অবস্থান জানায়। মৌমাছি তার নাচের মাধ্যমে অপর সঙ্গীদের খাদ্যের অবস্থান জানায়। 14 নম্বর প্রশ্ন দেখব, প্রাণীর আচরণ অধ্যয়নকে কি বলা হচ্ছে? নীতিবিদ্যা, বিবর্তনবিদ্যা, উদ্ভিদের অভিযোজন বিদ্যা নাকি মনস্তত্ত্ব? সঠিক উত্তরটি হবে বন্ধুরা নীতিবিদ্যা। ব্যাখ্যা অংশটি দেখব যে নীতিবিদ্যা হলো প্রাণীর স্বভাব এবং আচরণ নিয়ে গবেষণা করে বা গবেষণা করা হয়। 15 নম্বর প্রশ্নে দেখব, পরিবেশে অনুযায়ী দেহের শারীরবৃত্তীয় বিবর্তনকে কি বলা হচ্ছে? প্রশিক্ষণ, অনুকূল বিবর্তন, আচরণগত অভিযোজন। সঠিক উত্তরটি হয় বন্ধুরা অনুকূল। ব্যাখ্যা অংশটি দেখব যে পরিবেশ পরিবর্তনে শরীরের অস্থায়ী মানিয়ে নেওয়াকে বলা হচ্ছে অনুকূল। 16 নম্বর প্রশ্নে দেব, গঠনগত অভিযোজনের উদাহরণ কোনটি? কাটা গাছের কাঁটা, উটের ডিম্বাকার লোহিত কণিকা, মৌমাছির নাচ নাকি সবগুলি? উত্তর হবে বন্ধুরা কাটা গাছের কাঁটা হলো গঠনগত অভিযোজনের একটি উদাহরণ। ব্যাখ্যা অংশটি দেখব যে গঠনগত অভিযোজন হলো দেহের গঠন পরিবর্তনের মাধ্যমে টিকে থাকা। 17 নম্বর প্রশ্নে দেখব, আচরণ ও বিবর্তনের মধ্যে সম্পর্ক কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আচরণ প্রজাতির নির্বাচনে সাহায্য করে, আচরণ বিবর্তনকে বিকৃত করে, গ বিবর্তনের পর আচরণের পরিবর্তন ঘটে, ঘ কোনো সম্পর্কই নেই। সঠিক উত্তরটি হবে আচরণ প্রজাতির নির্বাচনের সাহায্য করে। ঠিক আছে, ক নম্বর অ্যান্সার। ব্যাখ্যা অংশটি দেখব যে উপযোগী আচরণ জীবকে বেঁচে থাকতে সাহায্য করে এবং নির্বাচন ঘটে। 18 নম্বর প্রশ্ন দেখব, শুষ্ক পরিবেশে অভিযোজনকে কি বলা হয়? আর্দ্র পরিবেশ অভিযোজন, শুষ্ক পরিবেশ অভিযোজন, জলীয় পরিবেশ অভিযোজন, শীতল পরিবেশ অভিযোজন। সঠিক উত্তরটি হবে শুষ্ক পরিবেশ অভিযোজন। ব্যাখ্যা অংশটি দেখব, মরুভূমি বা শুষ্ক পরিবেশে টিকে থাকা অভিযোজনকে জিরোফাইটিক অভিযোজন বা শুষ্ক পরিবেশ অভিযোজন বলা হয়। 19 নম্বর প্রশ্নে দেখব, শ্বাসমূল কোথায় পাওয়া যায়? ক মাটির নিচে শ্বাসনালীতে, সুন্দরী গাছের শ্বাসমূল অংশে, মাছের ভাসমান থলির মধ্যে, পাখির ফুসফুসে। সঠিক উত্তরটি হবে সুন্দরী গাছের শ্বাসমূল অংশে শ্বাসমূল পাওয়া যায়।
ব্যাখ্যা অংশটি দেখব যে শ্বাসমূল জলে ডুবে থাকা শ্বাস নিতে সাহায্য করে। জলে ডুবে থাকলে সেখান থেকে জল থেকে শ্বাস নিতে সাহায্য করে শ্বাসমূল। 20 নম্বর প্রশ্নে দেব, কেন অভিযোজনকে বিবর্তনের প্রথম ধাপ বলা হয়? ক, কারণ এটি বিবর্তনের সাথে সম্পর্কিত। খ, অভিযোজনের মাধ্যমে জীব টিকে থাকে এবং প্রকৃত নির্বাচনের সুযোগ পায়। গ, কারণ এটি নিয়ন্ত্রণ সৃষ্টি করে। ঘ, কারণ এটি কেবল বিকাশের সূচনা। সঠিক উত্তরটি হবে অভিযোজনের মাধ্যমে জীব টিকে থাকে এবং প্রকৃত নির্বাচনের সুযোগ পায়। ব্যাখ্যা অংশটি দেখব যে অভিযোজন ছাড়া জীব টিকে থাকতে পারে না, ফলে বিবর্তনের সম্ভাবনা সম্ভব নয়। এই ছিল বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর। আমরা এই অধ্যায় থেকে আরও এরকম প্রশ্নোত্তর দেখব, যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে আমরা জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্কের উপর যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, যেগুলো মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই উপযুক্ত, এবার সেই সমস্ত প্রশ্নগুলি নিয়ে পরপর আলোচনা করতে থাকব। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি বন্ধুদের মাঝে।